আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া ও ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে। আজকের ভিডিওটা হচ্ছে পাটগ্রাম মুন্সিরহাটে অবস্থিত সাতপাক মাটির মন্দিরে। যেহেতু এখনো অনুষ্ঠান শুরু হয়নি, তাই আপনারা কোনো মানুষ দেখতে পারতেছেন না। আবার যখন অনুষ্ঠান শুরু হয় তখন মানুষ দিয়ে পুরো মন্দির ভরে যায়। তো আর বেশি কথা না বলে সবাইকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর অবশ্যই শেয়ার করে দিবেন। পুরো মাটির মন্দিরটা একজন মানুষে তৈরি করছে। একজন মানুষের পুরো মাটির মন্দিরটা তৈরি করতে প্রায় 7 থেকে 10 বছর সময় গেছে। 7 থেকে 10 বছর চেষ্টা করার পর তিনি মাটির মন্দিরটা তৈরি করেছেন। এই মাটির মন্দিরটা আগে আরও উঁচু ছিল, ধীরে ধীরে ঢলে ঢলে পড়তে পড়তে অনেকটা নিচু হয়ে গেছে। মাটির মন্দিরটা তৈরি করেছেন চাঁদমন মালি। চাঁদমন মালি এখন মারা গিয়েছে, তাই ওর দুই ছেলে দেখাশোনা করে এবং মন্দিরটা যেন আরো সুন্দর দেখা যায় তাই তারা অনেক সুন্দর সুন্দর করে আরো কাজ করেছে। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর যখন আমরা একদম উপরে পৌঁছাই তখন আমাদের ফিলিংসটা কিরকম হয় আপনাদেরকে একটু দেখাইতেছি। অনেক হাঁটাহাঁটির পর অবশেষে উঠে গেলাম সাততলা মাটির মন্দিরের একদম উপরে। উপরে এসে অনেক ভালো লাগলো। আপনারা পুরো ভিউটা দেখেন, আশা করি সবাইকে ভালো লাগবে। সবাই আগে পুরো ভিউটা দেখেন। এটা হচ্ছে পুরো মন্দিরের একদম উপর থেকে এটা ভিউ। এই যে এই দিক দিয়ে বাহির পথ, এদিক দিয়ে আমরা বাইর হব। আগে পুরো ভিউটা দেখানোর পর তারপর আমরা এদিক দিয়ে বাইর হব। এই যে দেখেন কতদূর উপরে আমরা আছি এখন, একদম উপরে আছি আমরা এখন। এই যে মাটি, একদম নিচের মাটি কত দূর নিচে। এই যে এখানে আমরা এই দিক দিয়ে প্রবেশ করছিলাম, এখন বাইর হব আমরা ওই দিকে, ওই দিক দিয়ে বাইর হব। এদিক দিয়ে প্রবেশ করার পর আমরা বাইর হব এদিকে। আমি আর কোনো কথা বলবো না, এখন আপনারা শুধু এনজয় করে যান ভিডিওটা। এখনো ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার না করলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ওটা হচ্ছে রে 3 মিনিট। আমাদের সামনেও আছে অনেক কন্টেন্ট ক্রিয়েটর, এই যে দেখেন চলছে ব্লগ।
ঠিক আছে, আমার অ্যাঙ্গেল আছে।
এক করতে কথা কইতে জীবন শেষ কর।
জীবন খালি শেষ, জীবন তেজপাতা হয়ে যাবে একটা এডিট করতে করতে। এদিক দিয়ে বাইরে যখন উঠছিলাম তখন এদিক দিয়ে উঠছিলাম আমরা, এখন আমরা তার উপরের দিক দিয়ে বাইরে হইতেছি। এখনো কাজ সম্পূর্ণ হয়নি, কাজ চলছে, পূজার জন্য ওরা প্রস্তুতি নিতেছে।